সিরাতে মুস্তাকিম, নবীজির পথে হাঁটি, পর্ব ৬। হিরা গুহায় নেমে এলো নূরের বার্তা। মক্কার কোলাহল থেকে দূরে উঁচু পাহাড়ের গায়ে এক নির্জন গুহা, গারে হিরা। সেইখানে একজন মানুষ দিন কাটান নিঃশব্দ ধ্যান আর ভাবনায়। নাম তার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কেবল দুনিয়ার শাসক হতে আসেননি, তিনি এসেছেন অন্ধকারে নিমজ্জিত মানবজাতিকে আলোর পথ দেখাতে। কিন্তু সেই আলোর সূচনা কবে, কিভাবে? প্রতিবছর রমজান মাস এলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্জনে সময় কাটাতেন হেরা গুহায়, খেতেন অল্প, চিন্তা করতেন গভীর। চোখ বুজে ভাবতেন, কি এই দুনিয়ার রহস্য, কে সৃষ্টি করল এই আকাশ জমিন, কেন এত অন্যায় অবিচার? এভাবেই কেটে গেল অনেক বছর। ২৫ বছর বয়সে বিয়ে করেছিলেন। ৪০ বছর বয়সে তার অন্তর পূর্ণ হয়েছিল সত্যের আলোতে। তখনই এসে গেল সেই রাত, যে রাত বদলে দিল বিশ্ব ইতিহাস। এক রমজানের রাত, হঠাৎ করে গুহার নীরবতা চূর্ণ করে নেমে এলো একজন ফেরেশতা, জিব্রাইল আলাইহিসসালাম। তিনি বললেন, ইকরা, পড়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, আমি তো পড়তে পারি না। আবার বললেন, ইকরা, পড়। আরও জড়িয়ে ধরলেন। তিনবার এমন হল। তারপর তিনি বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সূরা আলাক ১ থেকে ৫। এই ছিল প্রথম ওহী, আল্লাহর কালাম, কোরআনের সূচনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁপতে কাঁপতে নেমে এলেন পাহাড় থেকে। ভয়ে, বিস্ময়ে, ভাবনায় আচ্ছন্ন হয়ে ছুটে গেলেন গৃহে খাদিজা রদিয়াল্লাহু আনহার কাছে। বললেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি। খাদিজা রদিয়াল্লাহু আনহা তাকে জড়িয়ে ধরলেন, বললেন, না না, আপনি ভয় পাবেন না, আপনি তো এতিমের আশ্রয়, গরিবের সাহায্যকারী, আত্মীয়র উপকারকারী, আল্লাহ কখনোই আপনাকে অপমান করবেন না। এরপর তিনি নিয়ে গেলেন ওয়ারাকা ইবনু নাওফালের কাছে, যিনি ছিলেন একজন বৃদ্ধ পণ্ডিত। শুনে বললেন, এ সেই নামুস, ওহির ফেরেশতা, যিনি মূসা আলাইহিসসালামের কাছেও গিয়েছিলেন। হায়, আমি যদি তখন জীবিত থাকতাম যখন তোমাকে কওম থেকে বের করে দেয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে বললেন, তারা কি আমাকে বের করে দেবে? তিনি বললেন, হ্যাঁ, কারণ আপনি সত্য বলবেন। সেই রাত থেকে নবুয়তের সূর্য উদিত হল, যার আলো ছড়িয়ে পড়বে আরব ছাড়িয়ে সারা পৃথিবীতে। আপনি শুনছিলেন সিরাতে মুস্তাকিম, নবীজির পথে হাঁটি, পর্ব ৬, মাসুম বিল্লাহার কলমে।